প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন আপনাদের প্রত্যেককে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গণমাধ্যমে প্রকাশিত সংবাদ নিয়ে বিশ্লেষণধর্মী অনুষ্ঠান ইতিহাস কথা কয়। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা আলোচনা করব যে শেখ হাসিনাকে ফেরত চেয়ে ঢাকা থেকে যে পত্র দেওয়া হয়েছে, বিশেষ করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যে চিঠি দিয়েছে তার জবাবে কি উত্তর দেন সেটার উপর অপেক্ষা করছে ঢাকা। এরকম একটি খবর প্রকাশিত হয়েছে প্রায় সকল গণমাধ্যমেই এবং ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় এই আলোচনাটি খুব সরগরম হয়েছে। সেটা নিয়ে আজকে আমরা একটু কথা বলতে চাই। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পেতে ভারতের চিঠির জন্য অপেক্ষা করবে বাংলাদেশ। ভারতের কাছে চিঠির জবাব পাওয়ার পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম এসব তথ্য জানিয়েছেন। প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরত চেয়ে গত সোমবার দিল্লির বাংলাদেশ হাইকমিশন থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কূটনৈতিক পত্র পাঠানো হয়। গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে তিনি দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এরপর থেকে তিনি দিল্লিতে অবস্থান করছেন এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশের পক্ষ থেকে কূটনীতিক পত্র পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এ ব্যাপারে তিনি কোনো মন্তব্য করতে রাজি হন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে শেখ হাসিনাকে ফেরানোর পরবর্তী পদক্ষেপের বিষয়ে জানতে চাইলে মুখপাত্র রফিকুল আলম জানিয়েছেন যে গতকাল কূটনৈতিক পত্র হস্তান্তর করা হয়েছে। তারা এ ব্যাপারে কোনো কিছু জানেন না এবং সরকারি চ্যানেলে কোনো উত্তর পাননি। তিনি বলেন যে এই মুহূর্তে আমরা কোনো মন্তব্য করব না, বরং অপেক্ষা করব ভারতের সরকারের জবাবের জন্য। সেই জবাবের উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ নির্ধারিত হবে। রফিকুল আলম আরও জানান, বন্দি বিনিময় চুক্তির দিকে তাকালে আমরা দেখব যে যতদূর মনে পড়ে টাইম লিমিট কোনো মেনশন নাই। এটার উত্তর পাওয়ার জন্য ভারত সরকারের পক্ষ থেকে উত্তর আসার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আমরা একটা সময় পর্যন্ত বিষয়টি দেখব। যে কোনো জিনিসের একটা জবাব দেওয়ার স্বাভাবিক সময় আছে, সেই সময়ের মধ্যে জবাব না এলে এটার আরেকটা তাগিদপত্র দেওয়া হবে, আবার জানানো হবে, এরপর এটার উত্তর প্রত্যাশা করবে ঢাকা। গতকাল মাত্র চিঠি দেওয়া হয়েছে, এর পরবর্তী পদক্ষেপ কী হবে তা এখনই বলা মুশকিল। স্বাভাবিক সময়ে এটার কোনো ম্যাকেটিং করা তার মনে হয় না তবে সাংবাদিকদের বলেন যে আপনাদের তরফ থেকে কোনো রকমের মন্তব্য করার সুযোগও নেই। এটা যতটুকু সময় দুই দেশের সরকার মনে করবে এটা সঠিক, সেভাবে সিদ্ধান্ত নেবে। এই মুহূর্তে এটা নিয়ে কোনো স্পেকুলেট অর্থাৎ জল্পনা কল্পনা করা ঠিক হবে না বলে জানান তিনি। দিল্লিতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী কোন মর্যাদায় এখন সেখানে আছেন সে প্রশ্নের জবাবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, এই বিষয়ে গত দিনগুলোতে বিভিন্ন সময় গণমাধ্যম থেকে আমরা প্রশ্ন পেয়েছি। পররাষ্ট্র উপদেষ্টা ও পররাষ্ট্র সচিব এ নিয়ে উত্তর দিয়েছেন। এটি নিয়ে কমেন্ট করার আর কোনো সুযোগ নেই। তবে তিনি বলেন যে আমি স্পেসিফিক্যালি এ ব্যাপারে কিছু জানি না বলে অপারগতাই প্রকাশ করেন। অর্থাৎ ভারতের কি উত্তর আসে বন্দি বিনিময় চুক্তির আওতায় এবং তারা কতদিন সময় নেবেন, কবে ফেরত দেবেন, আদৌ ফেরত দেবেন কিনা এ ব্যাপারে বাংলাদেশকে অপেক্ষা করতে হবে এবং সেই অপেক্ষায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন সবাইকে।